দুটো দেবা, দুটো ব্যাস।
চা পড়ে না যেন।
সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা দেখলে মা চা দিয়ে গেল, চা বিস্কুট। তো এখন চা বিস্কুট খাবো, তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকেও আগের দিনের মতন সেম যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস সকালের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন হয়ে গেছে দুপুর। তো দুপুর বাজে এখন ঘড়ির কাঁটায় আড়াইটে। তো এখন খাবো দুপুরের খাবার। তো সকালে খুব একটা কিছু খাইনি, তার জন্য তোমাদেরকে দেখাইনি। ছোট্ট ভাইটাকে মানে ইয়ে করছে, খুব বকবক করছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বেগুন ভাজা আছে, বেগুন ভাজাটা আমি খুব একটা খাই না আজকে। বেগুন ভাজা, ভাত, আর এদিকে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। আজ যেহেতু শনিবার, তো সেই জন্য তোমার হচ্ছে আজকে হচ্ছে ভেজ, অর্থাৎ নিরামিষ খাবার। তো সেই জন্য নিরামিষ আজকে করেছে মা। তো চলো আজকে খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো গাইস সেই দুপুরে ভিডিও করেছিলাম।
হুম।
তো বন্ধুরা সেই দুপুরের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো দুপুর পর এখন হয়ে গেছে রাত্রির ঘড়ির কাঁটায় বাজে এখন একদম দশটা। তো ঠিক দশ ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক রাত দশটা। তো এখন খাবো হচ্ছে রাতের খাবার। তো কি খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে খেতে চলেছি হচ্ছে দুপুরে, জানো দুপুরের তরকারি যে সোয়াবিনের তরকারি, আর মা করেছে এখানে পরোটা গরম গরম, আর সঙ্গে রয়েছে মিষ্টি। তো এই দিয়ে আজকে রাত্রে খাবার খাবো, রাত্রে ডিনার করবো। তো ডিনার সারবো। তো চলো ডিনার করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের ভিডিওটা একটু শর্ট হবে, অর্থাৎ একটু ছোট হবে। তার কারণ হচ্ছে আজকে অনেক কটা পার্ট আমি বাদ দিয়েছি, একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। তো চলো যেটুকুনি পারছি সেটুকুনি দেখাচ্ছি। তো প্রতিদিন ভিডিও তোমাদের প্রমিস করি যে প্রতিদিন ভিডিও পার ডে ভিডিও দেবো, তো সেইটা রাখার চেষ্টা করছি। তো চলো তোমরা একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তা করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো।